الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, রহমান তো হলেন ওই আল্লাহ, ওই সত্তা। হে মক্কার মুশরিকরা, তোমরা রহমান চিনো না, তোমরা জেনে নাও রহমান তো হলেন ওই সত্তা যিনি হলেন আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলতেছেন রহমান তো হলেন ওই সত্তা যিনি মানুষ সৃষ্টি করেছেন, রহমান তো হলেন ওই সত্তা যিনি মানুষকে বাক শক্তি অর্থাৎ কথা বলার শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষের আল্লাহর পরিচয় দিয়েছেন যে রহমান তো হলেন ওই সত্তা যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান তো হলেন ওই সত্তা যিনি মানুষকে সৃষ্টি করেছেন, রহমান তো হলেন ওই সত্তা যিনি মানুষকে কথা বলার শক্তি দান করেছেন। মুহতারাম হাজিরিন, আমরা যদি এই আয়াতগুলোর দিকে খেয়াল করি, খুব গভীর নজর দেই, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ রহমান বলে বলেছেন, রহমান তো ওই সত্তা যিনি মানুষ কোরআন শিক্ষা দিয়েছেন। এরপর বলেছেন রহমান তো হলেন ওই সত্তা যিনি মানুষ সৃষ্টি করেছেন। আচ্ছা, আগে মানুষ সৃষ্টি না আগে কোরআন শিক্ষা? আগে মানুষ সৃষ্টি, কারণ মানুষ জন্ম না দিলে কোরআন শিখবে কিভাবে? এজন্য আগে তার মার পেট থেকে জন্ম নিতে হবে, এরপরে না কোরআন শিক্ষা করবে, এরপরে মক্তবে যাবে, মাদ্রাসায় যাবে, গিয়ে কোরআন শিক্ষা করবে। কিন্তু আল্লাহ বলতে কিন্তু এরকম এই তরতিবে বলেন নাই, এই সিরিয়ালে বলেন নাই যে সিরিয়ালটা আমাদের প্রথমে জন্ম নেওয়া পরে কোরআন শিক্ষা করা। কিন্তু আল্লাহ সিরিয়াল উল্টা করে বলেছেন যে আল্লাহ বলেছেন, প্রথমে বলেছেন কোরআন শিক্ষা দিয়েছি, এরপরে বলেছেন মানুষ সৃষ্টি করেছি। মুফাসসিরিনে কেরামরা বলেন আল্লাহ কেন এইভাবে উল্টা পাল্টা করে বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বুঝাতে চেয়েছেন যে শুধু মানুষের কুলে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, মানুষের ঘরে জন্ম নিলে কি হওয়া যায় না? হ্যাঁ, দুই পাওয়ালা মানুষ হওয়া যায়, কিন্তু মানে মানুষ মানুষত্ব ওয়ালা, মানুষের সিফতওয়ালা মানুষ হওয়া যায় না। এজন্য আল্লাহ বলেছেন, এটাই বলতেছেন যে যার মধ্যে কোরআন এবং হাদিসের শিক্ষা আছে সেই একমাত্র প্রকৃত মানুষ, যার মধ্যে কোরআন এবং হাদিসের শিক্ষা নাই সে প্রকৃত মানুষ নয়। আমরা হয়তো হতাশ হইতেছি যে যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে এরা কি মানুষ না, বা আমরা যারা কোরআন পড়তে জানি না, প্রশ্ন আসতে পারে অন্তরে ভিতরের মধ্যে। হ্যাঁ, মানুষ ঠিকই মানুষ, যারা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়ে এরাও মানুষ, কিন্তু এই এ ও আ ক খ আর এ বি সি ডি শুধু মানুষ বানাইতে পারবে না। এটা গুড়ি গুড়ি প্রমাণ আছে যে এ ও আ ক খ পড়ে যে মানুষ হয়ে যাবে সম্ভব নয়, এ বি সি ডি পড়ে যে মানুষ হয়ে যাবে সম্ভব নয়, যতক্ষণ পর্যন্ত তার মধ্যে কোরআন এবং হাদিসের শিক্ষা না থাকবে। তার অনেক প্রমাণ আছে। যেমন ধরুন আমাদের দেশে এই একজন কবি আছে, কবি শামসুর রহমান। আমরা যারা স্কুলে পড়েছি অনেকেই আমরা তার নাম জানি। কবি শামসুর রহমান একজন কবি, সে তো অ আ ক খ বরং আরো অনেক কিছু জানতো, একজন অধ্যাপক এবং ABCD থেকে আরো অনেক বেশি জানতো, কিন্তু সে নাস্তিক হয়ে গেছে। কি জন্য নাস্তিক হলো? আল্লাহকে স্বীকার করে না। সে বলল এক পর্যায়ে ফজরের আজান যখন মুয়াজ্জিন সাহেব দেন, তখন ওই আজানকে বেশ্যার চিৎকার নেয় আমার মনে হয়, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে মানুষ হইল? অ আ ক খ পড়ে ABCD পড়লে মানুষ হইল? মানুষ হইল না। ওই যে উলাইকা কাল আনআম বাল হুম আযাল, ওই কাতারে শামিল হয়ে গেছে। তাহলে বোঝা গেল ABCD অ আ ক খ পড়ে কি হওয়া যায় না? মানুষ হওয়া যায় না, যদি তার সাথে কোরআনের শিক্ষাটা, হাদিসের শিক্ষা না থাকে। যদি থাকে তাহলে নূর আলা নূর। একজন ডাক্তার, তার কাছে কোরআনের শিক্ষা আছে, হাদিসের শিক্ষা আছে, সে ভালো করে ভালো। একজন ইঞ্জিনিয়ার, সে নামাজ পড়ে, রোজা রাখে, কোরআনের শিক্ষা আছে, হাদিসের শিক্ষা আছে, নূর আলা নূর। এই জন্য এটার সাথে যদি কোরআনের শিক্ষা না থাকে তাহলে এই কবি শামসুর রহমানের মতো হইতে হবে। আরেকজন ডক্টর হুমায়ুন আজাদ, সেও নাস্তিক ছিল, অথচ সে একজন অধ্যাপক ছিল রাজশাহী কলেজের। আরেকজনকে আমরা সবাই চিনি, একজন মহিলা, যার নাম তসলিমা নাসরিন। সবাই চিনি না? সবাই চিনি। সে নাস্তিক না? সে নাস্তিক। আমাদের দেশ থেকে উলামায়ে কেরামরা দেশান্তর করে দিয়েছেন এই নাস্তিকতার কারণে। সে কি বলেছে? সে অনেক কিছু বলছে যে একজন পুরুষ যদি চারটা বিবাহ করতে পারে তাহলে তো একজন মেয়েও পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অঙ্কতে খাসা ছিলেন, এই যে নাউজুবিল্লাহি মিন যালিক, যার কারণে অঙ্ক বুঝেন না, এই জন্য ছেলেকে সম্পদের এক অংশ দিয়েছেন আর মেয়েকে অর্ধেক দিয়েছেন। সে দুর্বল হওয়া সত্ত্বেও আল্লাহ অঙ্কতে খাসা, এই জন্য এই কাজ করেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক।